বিভিন্ন নেতারা বারবার ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলে সমাজে বিষ ছড়াচ্ছে, এ নিয়ে আপনারা কি কোনো আইনি পদক্ষেপ নেবেন ভবিষ্যতে?
অলরেডি আমরা অভিযোগ দায়ের করেছি। আমাদের অভিযোগের ভিত্তিতে এফআইআর নাম্বারটুকু দেয়নি এরা। ভাবতে পেরেছে? এফআইআর নাম্বার পর্যন্ত দিচ্ছে না। কার নির্দেশে দিচ্ছে না? কেন দিচ্ছে না? আরে এফআইআর সরকারের দরকার ছিল, প্রশাসনের সরকার ছিল সুমোটো করা, নিজে থেকে মামলা দায়ের করা পুলিশের। তা না করে আমরা যারা সাধারণ মানুষ, হিন্দু মুসলিম নির্বিশেষে এই সাম্প্রদায়িক কথা বলার চেষ্টা করছে, যারা যারা বাংলায় অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, যারা সংবিধানের উপরে প্রশ্ন তুলে দিচ্ছে, যারা ধর্ম নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে, যারা সমাজতন্ত্রকে নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে, তাদের বিরুদ্ধে যখন আমরা অভিযোগ দায়ের করছি, আমাদের এফআইআর নাম্বারটুকু দিচ্ছে না। কারণ কি? আমি বলছি এর মধ্যে কোনো একটা রহস্য লুকিয়ে আছে। প্রশাসন নীরব থেকে, সরকার নীরব থেকে পরোক্ষভাবে যারা এই ধরনের কথা বলছে হয়তো তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। যে এই প্রশ্রয় কেন দিচ্ছে? যাতে এতে end of the day Trinamool আর বিজেপিরই লাভ হবে, ওই জন্য।
বনগাঁতে পাকিস্তানের পতাকা লাগিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ লিখে অশান্তি করার ছক গ্রেপ্তার হয়েছে সনাতনী চন্দন প্রজাপতি, একজন সনাতনী মঞ্চের নেতা।
করার চেষ্টা করেছিল চন্দন মালাকার, প্রজ্ঞাজিৎ মণ্ডল।
পাকিস্তানি, আমরা দেখলাম বনগাঁতে দুজন হিন্দু যুবক পাকিস্তানি পতাকা একটি বাথরুমের পাশে দেওয়ালে চিপকে দিয়েছে এবং তারা স্বীকার করেছে পুলিশের কাছে যে আমরা তার পাশে হিন্দুস্থান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ লাগিয়ে দাঙ্গার পরিবেশ সৃষ্টি করছিল এবং আজ তার জামিন হয়েছে। কি বলবেন বিষয়টাকে নিয়ে?
আমি হিন্দু যুবক বলে ওদেরকে মানি না। যারা ধর্ম দেখে সন্ত্রাসবাদীদের, যারা জঙ্গিদের, যারা সমাজবিরোধী ধর্ম দেখে, তারা বলবে হিন্দু যুবক, আমি বলবো না। আপনি ক্ষোভের কথাই বলছেন। কদিন আগে মেন স্ট্রিম মিডিয়া যেভাবে মুসলিম মুসলিম করে দেখে দিচ্ছিল, স্বাভাবিকভাবে এটা হিন্দু যুবক প্রশ্ন উঠছে। ওরা সমাজ বিরোধী, ওরা দেশদ্রোহী, ওরা জঙ্গি আমি মনে করি। যারা দেশে থেকে পাকিস্তানের পতাকা ওড়াবে দেশের মধ্যে, তারা তো জঙ্গি ছাড়া আর কি হতে পারে? যারা দেশে থেকে দেশ বিরোধী স্লোগান দেবে, তারা জঙ্গি ছাড়া আর কি হতে পারে? যারা দেশে থেকে ভিন্ন দেশের নামে জয়ধ্বনি দেবে, তারা জঙ্গি ছাড়া আর কি হতে পারে? আর কোন ভিন্ন দেশে, যে কোন প্রতিবেশী দেশ যারা আমাদেরকে ডিস্টার্ব করছে, আমাদের এখানে দেশে অস্থিরতা তৈরি করছে, সেই দেশের স্লোগান দিচ্ছে। দুর্ভাগ্য আমাদের ধরা পড়ে গিয়েছে। না হলে কি হতো, এতক্ষণ ধরে মুসলিমদের নামে বদনাম করতো ওরা, গরিব মুসলমানকে দেখে দিত, আকাইপুরের মুসলমানদেরকে দেশদ্রোহী দেখে দিত। এখন প্রশাসন ধরেছে, ধরার পরে তাদেরকে অ্যারেস্ট করেছিল, তারা নাকি জামিন পেয়েছে। আমি এটা শোনার সাথে সাথে আমার যারা অ্যাডভোকেট আছে সেই টিমকে বলেছি কোন কোন ধারায় এফআইআর হয়েছে সেই এফআইআর এর কপি তুলতে, এবং কি যে জামিন পেয়েছে সেই জাজমেন্ট কপি যদি পাওয়া যায় সেটাও আমি দেখছি। কারণ এটা তো দাঙ্গার দিকে। প্রথম কথা হচ্ছে দাঙ্গা করার চেষ্টা করেছিল, দাঙ্গা ষড়যন্ত্রকারী একটা ধারায় মামলা হবে, একাধিক ধারায় মামলা হবে। দ্বিতীয়ত হচ্ছে দেশ বিরোধী স্লোগান দেশের মধ্যে থাকছে, তো দেশদ্রোহী ধারায় তো মামলা হওয়া দরকার। প্রশাসন বা কে কি করেছে, কি ধারায় মামলা দিয়েছে সেটা আমরা দেখতে চাইছি।